আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন দয়া করেন, কেমন মায়া করেন। যখন কোনো মানুষ একটি গুনাহ করার জন্য নিয়ত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহটা লেখেন না। আর যখন কোনো মানুষ একটি নেক কাজ করার জন্য নিয়ত করে, কিন্তু সে করে নাই রে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, সে নেক কাজে নিয়ত করার কারণে কিন্তু সে করে নাই, তার একটি নেক কাজে নিয়তের কারণে তার আমলনামার মধ্যে একটি নেকি লিখে দাও। সুবহান। যখন কোনো মানুষ একটি গুনাহের নিয়ত করে, ওই গুনাহটা তার আমলনামায় লেখা হয় না। যখন নিয়ত করার পর ওই ব্যক্তি ওই গুনাহটা করে ফেলে, তখনও ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, হে আল্লাহ, ও রব্বুল আলামিন, তোমার ওই বান্দা তো গুনাহটা করে ফেলেছে, এখন কি গুনাহ লিখব কিনা, এখন গুনাহ লিখব কিনা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, না না না, এখনো তুমি ওই বান্দার গুনাহ লিখিও না, তারে আরো কিছু সময় দেওয়া হোক, যদি ওই সময়ের মধ্যে সে তওবা করে ফিরে আসে রে, আমি তার গুনাহটা নেকি দিয়ে পরিবর্তন করে দিব। সুবহান। যখন গুনাহ আমরা করি, আমরা যখন গুনাহ করে ফেলি, সাথে সাথে আমাদের গুনাহ লেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু সময় দেন, ওই সময়ের মধ্যে যদি আমরা নিজের ভুলটা বুঝে যদি আল্লাহ দরবারে মাথা নত করে দেই, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহটা যত পরিমাণ হয়েছে তত পরিমাণ নেকি তার আমলনামায় লিখে দেয়। সুবহান। আর যখন কোনো মানুষ একটি নেক কাজের নিয়ত করে, সাথে সাথে একটি লেখা হয়, যখন সে করে ফেলে তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি নেকির বদলতে 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। সুবহান।